ও রানী, রানী ওটা, তাই না?
হুম।
সব বক্সে একটা করে আছে না?
রানী মৌমাছি।
হুম, পার বক্সে।
এ রানী উড়ে যাবে না?
না, উড়বে না।
রানী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ফোন স্ক্রলিং করতে করতেই দেখছি সেই আগের ভিডিওগুলো, যখন ক্ষুদে প্রাণীবিদরা আমরা বিভিন্ন প্রাণীর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম বিভিন্ন প্রাণী সম্পর্কে বিশ্লেষণের জন্যে। তো এটি ছিল অ্যাপিস ম্যালিফেরা জাতের মৌমাছি পরিদর্শনে। তো আমার স্যার এবং আমরা ফ্রেন্ড সার্কেল মিলে যখন মৌমাছি দেখতে গিয়েছিলাম, তখন আমরা গিয়েছিলাম নওগাঁ জেলার মান্দাহানার কোনো এক স্পটে। যাই হোক, তো স্যার মৌমাছির মালিকের সাথে কথা বলছিলেন।
নাটোর গুরুদাসপুর।
নাটোর গুরুদাসপুর থেকে। আচ্ছা, ওই ক্ষেতে ওনার পারমিশন নিয়ে এই বক্সগুলো আপনি বসাইছেন না?
বসাইছি।
হ্যাঁ, কটা বক্স এখানে আছে?
92টা।
92টা। ও, এখানে আপনারা এই সিজনেই থাকবেন নাকি? এই আবার চলে যাবেন?
এরপরে আমাদের এলাকাতে চলন বিলে
তো এখানে এই আপনার মানে এই সিজনে আপনারা শুধু সরষা ফুলের মধুই কালেক্ট করবেন, উৎপাদন করবেন নাকি?
উৎপাদন হয়। জি।
আচ্ছা, এগুলো ওই প্রথম অবস্থায় এদেরকে আনলেন কিভাবে? মানে বক্স দিলেন আর কি চলে আসলো এরকম?
না না, এটা হচ্ছে বৈজ্ঞানিক নাম হচ্ছে এই মাছের অস্ট্রেলিয়ান এপিস মেলিফেরা।
হ্যাঁ, এপিস মেলিফেরা।
মেলিফেরা প্রথমত বাংলাদেশে মেলিফেরা।
হ্যাঁ হ্যাঁ, এপিস ইন্ডিকা না, এপিস ইন্ডিকা না, মেলিফেরা। আচ্ছা,
এটা প্রথমত আসে একটা এনজিওর মাধ্যমে,
হ্যাঁ,
সুশীলন এনজিওর মাধ্যমে। তারপরে অনেকে ট্রেনিং করে, দুইটা একটা করে বক্স পায়, কেউ হচ্ছে বিসিক থেকে পায় ট্রেনিং করে। এখন বাংলাদেশে অনেক খামারি তো এখন ওইভাবে কেনা বেচা হয় খামারিদের থেকে খামারি।
ওই মৌমাছি সহই বক্স নিয়ে আসেন, দিয়ে ওরাই প্রোডাকশন করে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা হয়, ওরাই প্রোডাকশন করে, বংশ বিস্তার করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রানী থাকে প্রত্যেকটা বক্সে,
পার বক্সে একটা করে রানী থাকে। একটা রানী দিনে 1000-এরও বেশি ডিম দেওয়ার ধারণ ক্ষমতা আছে।
ডিম পারে। হুম হুম, ওই ডিমগুলোই তো এক সময় ইয়েতে পরিণত হয়, বাচ্চাগুলোই কোনোটা কর্মী, হ্যাঁ, তারপর হচ্ছে যে কোনোটা পুরুষ, আবার কোনোটা ওর ভেতরে রানী।
বাচ্চার রূপান্তর।
যে বেশি, আপনারা কি খেয়াল করেছেন যে ওর ভেতরে ওই মৌমাছির ডিমগুলোর ভেতরে যেটা বেশি মানে স্বাস্থ্যবান, এটাই কিন্তু রানী মাছিতে পরিণত হয়।
ন্যাচারাল ভাবে আর কিছুটা নিজেদের হাতের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা যখন কোনো বক্সে আমরা বক্স যখন বৃদ্ধি করি, এক বক্সে 8টা পর্যন্ত ফ্রেম থাকে, আমরা 8 ফ্রেমে রানী সাইড করে দিয়ে বাগা দিয়ে দিই, 4 ফ্রেম অর্ধেক করে নতুন বক্স লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তখন শ্রমিকে আর হচ্ছে পুরুষ মাছতে ওটা যখন বোঝে যে বক্সে রানী নাই, তখন ওইটা প্রজনন হয়।
হুম,
হওয়ার পরে ওইটা কৃত্রিম উপায়ে কৃত্রিম উপায়ও হয় রানী, আবার ন্যাচারালি ওরাই করে, রানীর কোষ করে, তখন রানী হয়।
আচ্ছা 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 আচ্ছা। হুম
একটা রানীর কোষ ফাটতে 25 দিন লাগে, যদি গরমের টাইম হয় 14 থেকে 15 দিন।
হুম হুম হুম। ও
তারপর ওই রানীটা তখনও মাইনে নেয় না শ্রমিক মাছিতে, যখন 4-5টা পুরুষ নিয়ে মানে বের হয়, মিট হয়ে আসার পরে, মানে আমাদের বাসায় মিট হয়ে আসার পরে তখন রানীটারে মাইনে নেয়, মানে 17 দিন লাগে যায় ন্যাচারালি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো ওদের তোমরা ইয়ে পাবা, হ্যাঁ, মানে ওই যে তোমার হচ্ছে যে মৌমাছির সামাজিক আচরণ।
এখন আমরা বক্সের মধ্যে রানী মৌমাছি দেখার উদ্দেশ্যে যখন রওনা হই, তখন বক্স খুলে আমাকে মোবাইল দেখাচ্ছিলেন যে আসলে কোনটা রানী মৌমাছি, রানী মৌমাছির ফেম কেমন হয়, বা রানী মৌমাছির কোষগুলো কেমন হয়, আবার সাধারণ মাছির কোষগুলো কেমন হয়, আবার মধুর কোষগুলো কেমন হয়, এগুলো আমাদেরকে দেখাচ্ছিলেন। বারবার আমি জিজ্ঞাসা করছিলাম যে রানী মৌমাছি কোনটা, তো অবশেষে বলতেছে একটু ওয়েট করো দেখাচ্ছি। তো উনি খুঁজে বের করছিলেন রানী মৌমাছি কোথায় আছে। অবশেষে এই তো লাস্ট এই ফ্রেম থেকে বের করলেন, এই তো রানী।
ও রানী, রানী ওটা, তাই না?
হুম।
সব বক্সে একটা করে আছে না?
রানী মৌমাছি।
হুম, পার বক্সে।
এ রানী উড়ে যাবে না?
না, উড়বে না।
রানী ওইভাবেই থাকে যাবে, তাই না?
হুম, ও শ্রমিকে খাবার আনবে, ফুলের পরাগ আনবে, ও খাবে, ডিম দিবে, ওর কাজ শুধু ডিম দেওয়া।
রানীটা আর একটু ওই যে ওটা, তাই না?
এইটা রানী, এই যে রানী, মাথায় কি যেন আছে মনে হচ্ছে একটা মোটুকের মতো।
এই যে।
এটাই হচ্ছে রানী মৌমাছি।
অনেক বড়
সবার থেকে, হ্যাঁ সব থেকে বড় দেখা যাচ্ছে।
ওইটা বুঝতে পারছি।
এটা রানী মৌমাছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
ওরাই তৈরি করেছে না এটা কৃত্রিম?
হুম, ওরাই। এটা মোমের, ওরাই তৈরি।
ওরাই ওই যে স্যার
মেশিনের প্রিন্টটা দিয়ে দেই, এই যে খোপ খোপ, এটা ওরাই বুনতেছে মোমের, এটা কৃত্রিম কিছু না, এটা মোমের।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
শুধু সাপটা দেই যে এলোমেলো না করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো কি সুন্দরভাবে ওইভাবেই ওরা তৈরি করছে। এবং এর যে দেখো বেনজিন বলয়ের মতন এর 6টা বাহু, প্রত্যেকটা ঘরের বাহুগুলো কত সমান, তাই না?
জি।
খুব সূক্ষ্মভাবে তৈরি করে।
খুব সূক্ষ্মভাবে।
ওই যে গাছের গুলা যেটা ডরসোটা বলে, এপিস ডরসোটা, ওটা এলোমেলো করে সারটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এলোমেলো।
আর এটা মেশিনে প্রিন্ট দেয়, মানে মাপে, স্কেলের মাপে কাটা, ইন্টারন্যাশনাল মাপ যেটা মৌ বক্সের, সেই মাপে এটা এলোমেলো করবে না, আস্তে আস্তে বুনে তুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। কি সুন্দর।
হ্যাঁ স্যার দেখ। অবশেষে আমরা গাড়িতে চড়ে রওনা হই। আমরা চলে গিয়েছিলাম, অবশ্য কুসুম্বাতে গিয়েছিলাম। কুসুম্বা হচ্ছে তেলাপিয়া হ্যাচারি পরিদর্শনে, ওখানে আমরা কিছু শিখেছি। শেষমেশ আমরা ব্যাক করি বাসায়। দিনটা ছিল খুব আনন্দের, এই আর কি, খুব মজা করেছি। ড্রাইভারটাও ছিল অমায়িক।